নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে Shree Rannaghor-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানিয়ে নেব চিংড়ি মাছের ভাপা। এই চিংড়ি মাছের ভাপা বানানোর জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি তিনশো গ্রাম। প্রথমে চিংড়ি মাছটি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর চিংড়ি মাছটি ছাড়িয়ে নেব। প্রথমে চিংড়ি মাছের এভাবে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে পিঠের অংশটি একটু কেটে ভিতরের ময়লাটি বের করে দেব। এই একই রকমভাবে প্রত্যেকটি চিংড়ি মাছই আমি ছাড়িয়ে নেব। এই চিংড়ি মাছের ভাপাটি খেতে যেমন সুন্দর হয় তেমন বানানো ভীষণ সহজ, আর খুব তাড়াতাড়িও এই রেসিপিটি বানানো যায়। আজকে আমি শেয়ার করলাম আমাদের বাড়ি কিভাবে এই চিংড়ি মাছের রেসিপিটি বানানো হয়। আর এইভাবে যদি আপনারা এই রেসিপিটি বানান, এটি খেতে খুবই সুন্দর হয় আর আশা করছি আপনাদের ভীষণ ভালোও লাগবে। দেখুন, সবগুলি চিংড়ি মাছই কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে বাটির মধ্যে ভাপাতে দেব সেই টিফিন বক্সের মধ্যে চিংড়ি মাছগুলি রেখে তারই মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবু। এখানে আমি অল্প পরিমাণে পাতিলেবুর রস আর লবণ মিশিয়ে রাখবো। এখানে আমি একেবারেই নুনটি ব্যবহার করছি। পুরো নুনের পরিমাণটি একেবারে মিশিয়ে এইভাবে রেখে দিচ্ছি। আর এই ভাপার জন্য কী কী মশলা লাগে সেই মশলাটি বেটে নেব শিলের মধ্যে। এখানে আমি সর্ষে আর পোস্ত নিয়েছি। এখানে সর্ষের পরিমাণটি একটু বেশি রেখেছি আর পোস্তের পরিমাণটি একটু কম রেখেছি। প্রথমে সর্ষে ও পোস্ত খুব ভালো করে মিহি করে বেটে নেব। এই ভাপার মধ্যে সর্ষের পরিমাণটি একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো হয়, এর যে ঝাঁঝটা হয় এটি ভীষণই ভালো লাগে। তো আমি প্রথমে সর্ষে আর পোস্তটি খুব ভালো করে বেটে নিলাম। দেখুন, এখানে একেবারেই মিহি করে বেটে নিয়েছি। এবার তুলে নেব একটি বাটির মধ্যে। তারপর আমি এখানে এক টুকরো আদা দেব আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এই ভাপার মধ্যেই এক টুকরো আদা দিলে এর স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এখানে আমি এক টুকরো আদা দিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা তিনটে একসাথে ভালো করে বেটে নেব।
আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে ঝালটি এখানে ব্যবহার করবে। আমি এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো মিশিয়ে দিলাম, এতে ফ্লেভারটাও ভালো আসবে আর কালারটাও ভালো আসবে।
মশলাটি বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। যে বক্সের মধ্যে আমি ভাপাটি দেব সেই বক্সের মধ্যেই দিয়ে একেবারে মিশিয়ে নিচ্ছি। এখানে আদা বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটাটি ভালো করে মিশিয়ে উপর থেকে একটু কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আর তারপর দিয়ে দেব যে সর্ষে পোস্তটি বেটে রেখেছিলাম সেই সর্ষে পোস্ত বাটাটা। আর এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত যখন ভালো করে মাখানো হয়ে যাবে, আবার এর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিতে হবে, তাহলে এটি আরও ভালো হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলি মাছের সাথে। এবার উপর থেকে সামান্য সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বক্সের মুখটি ঢাকা দিয়ে দেব। একটু লাল পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো মিশিয়েই দিলাম। এবার একটি কড়াইতে জল গরম বসিয়ে তাতে একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দেব আর উপর থেকে ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট মতো ঢাকা দিয়েছিলাম, তারপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর টিফিন বক্সটি ঠান্ডা হতে দেব, তারপর খুলে দেখব ভাপাটি কেমন হলো। টিফিন বক্সটি খোলার সাথে সাথেই সর্ষে আর সর্ষের তেলের ভীষণ সুন্দর একটি ঝাঁঝালো গন্ধ বেরোয়েছে, যেটি ভীষণ ভালো লাগছে। দেখুন ভাপার কালারটি কতটা সুন্দর হয়েছে।
আর খেতেও ভীষণ ভালো হয়। আরও একটা কথা বলে দিই, আমি এখানে পনেরো মিনিট ভাপিয়েছিলাম হাই ফ্লেমে, কিন্তু যদি আপনাদের মনে হয় ঢাকাটি খোলার পর যে একটু জল জল ভাব আছে, এখনও তেল ছাড়েনি, তবে আরও দশ মিনিট এভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের চিংড়ি মাছ ভাপা।
তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ ভাপার একটি সুন্দর রেসিপি।
আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন।
আপনারা অবশ্যই এভাবে বানান আর কমেন্ট করে জানান কেমন হয়েছে।
আর দেখা হচ্ছে পরের ভিডিও।